আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের শূন্যস্থানে সঠিক সংখ্যা লিখে ছবি গুণে সঠিক সংখ্যার সাথে জোড়া মেলানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, লেবু হালকা না ভারী ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েরা গোল হয়ে দাঁড়ান। যতজন মা আছে তার থেকে মাঝখানে একটি চেয়ার কম রাখুন। এবার মিউজিক শুরু হলে সকল মায়েদের চেয়ারের চারপাশে ঘুরতে হবে এবং মিউজিক বন্ধ হওয়ার সাথে সাথে চেয়ারে বসতে হবে। যে মা চেয়ারে বসতে পারবে না সে আউট হয়ে যাবে। এইভাবে একটি একটি করে চেয়ার কমিয়ে খেলাটি খেলতে থাকুন। যে মা শেষ পর্যন্ত থাকবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আপনি কি জানেন রান্নাঘরের উপলব্ধ সামগ্রী থেকে আপনি রং তৈরি করতে পারেন? রাসায়নিক মুক্ত রং আপনি দোল খেলা, কাপড় রং করা এবং রান্নার জন্য ব্যবহার করতে পারেন। আসুন এই ভিডিওটি থেকে আমরা আরও বিস্তারিত জেনে নিই।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। সবুজ রঙের সবজিতে গোল দাগ দাও এবং তাতে সবুজ রং ভরো। এই কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।